তো গাইস, এতদিন শুধু মানুষের ব্লগ দেখতাম, তো আজকে ভাবলাম নিজে একটা ব্লগ তৈরি করে ফেলাই। তো বড় কথা, আজকে একটা শ্যুট আছিল, তাই ভাবলাম শ্যুটের মাঝখানে একটা ব্লগ তৈরি হয়ে যাক। তো দেখতে দেখতে আমাদের বিএমডব্লিউটা চলে আসলো, আর আমরা সবাই তাড়াহুড়ো করে বিএমডব্লিউতে উঠে পড়ি। আর এখানে মানুষ আসছিল অনেক, তাই জায়গা হইতেছিল না, তাই আমি ডিরেক্টরের কুলে বসলাম। আর আমরা সবাই এনে গল্প করতেছিলাম। তো গল্প করতে করতে ফাইনালি দুর্গাপুর বাজারে চলে এলাম। তো দেখতে দেখতে দুর্গাপুর বাজার প্রায় পার হয়ে গেছি। আর ইনি হচ্ছেন আমাদের ডিরেক্টর সাহেব, এর নাম ফরহাদ, আমার মামা। আর ওই ক্যামেরা দেখে বেশি ভাবলো, ওর নাম হচ্ছে সাব্বির। তো আমি ওর মিডল ফিঙ্গার দিয়েছি, ও ভাই ওই আমার মিডল ফিঙ্গার দিয়েছি। তো আইতে আইতে এমন একটা জায়গায় আইছি, জায়গাটা অনেক ভাঙাচোরা, মানে রাস্তাটা একেবারে খারাপ, যাইতে খুব কষ্ট হইতেছিল। তো ফাইনালি অনেক কষ্ট করে ভাঙা রাস্তাটা পার হয়েছি, আর এখন অনেক ভালো রাস্তায় আছি। তো এখানে সবাই গল্প করতেছে, আর যে ওই ক্যামেরা দেখে আবার ভাবলইতাছে, ওর কামই হয়েছে ক্যামেরা দেখে ভাবলো। তো আমরা প্রায় কাছাকাছি চলে আইছি। তো ফাইনালি আমরা গাড়িতে গেলাম। আর এই জায়গায় এত রোদ, আমি ঠিক মতো যাইতে পারতেছি না। আপনারা আমার চোখ দেখে বুঝতে পারতেছেন আমার চোখের অবস্থা খুবই খারাপ। তো আমি যখন শুট নিতেছি তখন ডিরেক্টর বলতেছে আমরা গরমে বাঁচতেছি না, আর তুমি ব্লক কর ওই যে। তো এখানে ডিরেক্টর সাহেব সবাই বুঝাই যাচ্ছে কার কি করা লাগবো, কার কোন ক্যারেক্টারে থাকা লাগবো, সে সুন্দর করে সবাই বুঝাই দিতেছে। তো প্রায় 1 ঘন্টা শুটিং এর পর আমাদের ফাইনালি শুট শেষ হলো। আর এতক্ষণ কোনো শুট নিতে পারি না, কারণ আমার ফোনটা ভিডিও হয়েছিল। তো ইনশাল্লাহ সামনে আমরা সবাই মিলে একটা ভালো ক্যামেরা কিনবো, তখন ক্যামেরাতে ভিডিও হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।